আসসালামু আলাইকুম। তো ফেসবুকে আমরা যখন ঢুকি, ঢোকার পরে অনেক ওয়েবসাইট আছে সেখানে শো করা। অ্যাপসটা ইনস্টল করুন, অ্যাপসটা ইনস্টল করে ইউজ করলে আপনার ফোন ফাস্ট চার্জ হবে এবং কি আপনার মোবাইল মডেল দেওয়া থাকবে, ডিভাইস সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। আপনি দেখে অবাক হয়ে যাবেন যে আমার মোবাইল মডেল দেওয়া, নিশ্চয়ই এটা অফিসিয়াল কোনো অ্যাপ, এই অ্যাপটা ইনস্টল করলে আমার ফোন ফাস্ট চার্জ হবে। আসলে এটা সম্পূর্ণ ভুয়া। আপনার ডিভাইসে কনফিগার অনেক ওয়েবসাইট আছে, আপনি অ্যাক্সেস দিয়ে রাখছেন, তারা খুব সহজে বুঝতে পারে যে আপনি কোন ডিভাইস ইউজ করছেন। দেখুন, আপনার যদি মোবাইল ফাস্ট চার্জার সিস্টেম না থাকে, কখনো আপনার অ্যাপসের মাধ্যমে ফাস্ট চার্জ হবে না। আপনি কেনার সময় দেখবেন মোবাইলে লেখা থাকবে ফাস্ট চার্জার। অনেক ডিভাইসে ফিফটিন ওয়াট থাকে, অনেক ডিভাইসে এইটিন থাকে, বেশি কম ফাস্ট চার্জার থাকতে পারে। তবে যদি অফিসিয়ালি মোবাইলের ভিতরে ফাস্ট চার্জার না দেওয়া থাকে, যত অ্যাপ্লিকেশনই ব্যবহার করুন আপনি, ফাস্ট চার্জ হবে না। কেননা আপনি ফাস্ট চার্জার সিস্টেম বলেন অথবা ওয়াইফাই বলেন অথবা জিপিএস বলেন, কোনোটাই কিন্তু আপনার ডিভাইসের সাপোর্ট না থাকলে অথবা কোনো একটা প্রবলেমের কারণে ডিভাইসেরটা ওয়ার্ক না করলে থার্ড পার্সন কোনো অ্যাপসে কাজ করবে না ততক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত আপনার ডিভাইসেরটা প্রপারলি ওয়ার্ক না করে বা প্রবলেম থাকলে ফিক্স না হলে। তার মানে কি বুঝলাম আমরা, যে আমাদের ডিভাইসে অরিজিনালি সাপোর্ট থাকতে হবে। এক কথায় বলি, আপনার অরিজিনাল ফাস্ট চার্জার লাগবে এবং আপনার ডিভাইসে ফাস্ট চার্জ সাপোর্ট থাকতে হবে। তো একটা কথা খেয়াল রাখবেন, আপনারা সর্বদাই চেষ্টা করবেন সেম কোম্পানির প্রোডাক্ট ইউজ করার জন্য। যদি আপনি স্যামসাংয়ের ইউজ করেন তাহলে হেডফোনটা স্যামসাংয়ের ইউজ করার চেষ্টা করবেন, চার্জারটা স্যামসাংয়ের ইউজ করার চেষ্টা করবেন, আরও আদার্স যা অ্যাসোরস আছে সবগুলো আপনারা স্যামসাংয়ের ইউজ করার চেষ্টা করবেন। যদি অ্যাপেলের ডিভাইস ইউজার হয়ে থাকেন, চার্জারটা অ্যাপেলের নেবেন, হেডফোনটা অ্যাপেলের নেবেন, সেই ক্ষেত্রে লং টাইম আপনি ইউজ করতে পারবেন কোনো প্রকার প্রবলেম ছাড়াই। আর যদি আপনি দেড়শো দুইশো টাকা হেডফোন চার্জার কিনে নিয়ে ইউজ করেন, যে কোনো সময় আপনার ডিভাইসের বোর্ড শর্ট হয়ে যেতে পারে। এমনকি সেখানে ওপরে লেখা আছে ফাস্ট চার্জার, দেড়শো টাকার মাল, সেটা তো ফাস্ট চার্জার ওপরে লেখা আছে, যেটা অরিজিনালি প্রোডাক্ট সেটা মেশিনে প্রিন্ট করা থাকে ফাস্ট চার্জার, ওপরে এমন সরল থাকে একটু গাতা সিস্টেমে মেশিনে প্রিন্ট করা থাকে ফাস্ট চার্জার।